আসসালামু আলাইকুম। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি অত্যন্ত দয়ালু। কী কারণে জীবন্ত কবর দেয়া হতো কন্যা শিশুদের? বিশ্বের মানচিত্রে এশিয়া মহাদেশ, তার মধ্যে একটি দেশ, নাম তার আরব। বলা হয় জাজিরাতুল আরব। মরুভূমি আর মরুভূমি, ধু ধু বালুতে পাহাড় আর পাহাড়। সেখানকার মানুষের চারিত্রিক বৈশিষ্ট্যে যেমন ছিল অতিথেয়তা, সাহিত্য প্রেম ও কবিতা চর্চা, তেমন তাদের ছিল লুটতরাজের মতো ঘৃণ্য পেশা। খুন খারাপি, যুদ্ধ বিগ্রহকে বলা যায়, এটা ছিল তাদের নেশা। তাদের যতগুলো খারাপ ও অসৎ গুণাবলী ছিল, তার মধ্যে অন্যতম ছিল কন্যা সন্তান হত্যা করা কিংবা জীবন্ত কবর দেয়া। তাদের এই অর্থনৈতিক কাজকে বৈধতা দানের জন্য কিছু খোঁড়া যুক্তি উপস্থাপন করত তারা। তার মধ্যে অন্যতম হচ্ছে অর্থনৈতিক দুরবস্থা, নিরাপত্তাহীনতা, শত্রুপক্ষের বাদী বানানো অথবা বিক্রি করা। এসব ঠুনকো অজুহাতে কন্যা সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে গর্তে ফেলে মাটি চাপা দেয়া হতো। এই ঘৃণ্য কাজটি আরব সমাজে ছিল নিত্য নৈমিত্তিক ঘটনা। আরবের মেয়ে সন্তানদের প্রতি এই নির্মম ও নিষ্ঠুর এবং নির্দয় ব্যবহারের ঘটনা বর্ণিত হয়েছে বিভিন্ন হাদিসে। জনৈক সাহাবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বর্ণনা করেছেন এভাবে, হে আল্লাহর রসুল, আমার একটি ফুটফুটে কন্যা সন্তান ছিল। সে আমাকে খুব ভালোবাসত। আমি নাম ধরে ডাকলে দৌড়ে কাছে আসত, গলা জড়িয়ে ধরত। একদিন আমি তাকে কাছে ডাকলাম, মেয়েটি কাছে আসলো। তাকে নিয়ে হাত ধরে হাঁটতে লাগলাম। পথে একটি কূপ দেখে দুহাত ধরে তাকে কূপের মধ্যে ছুঁড়ে মারলাম। তার শেষ কথাটু কানে ভেসে এলো, হায় আব্বা, হায় আব্বা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর কথা শুনলেন, কেঁদে কেঁদে অশ্রু ঝরালেন অবিরামভাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর কথা শুনলেন, কেঁদে কেঁদে অশ্রু ঝরালেন অবিরামভাবে। একজন সাহাবী তাকে ধমক দিলেন, বললেন, তুমি কেন আল্লাহর নবীকে কাঁদালে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে বলতে দাও মনের কোণে জাগ্রত অনুভূতির কথা। তিনি আবার বললেন, দয়াল নবী হাউমাউ করে শিশুর মতো কাঁদলেন।
প্রিয় নবীর দাড়ি ভাসালেন চোখের পানিতে। তারপর বললেন, জাহিলি যুগের সব কিছু আল্লাহ মাফ করেছেন, এখন তুমি নতুন জীবন শুরু করো। সবাই যে কন্যা শিশু কবর দিত বিষয়টি কিন্তু ঠিক তা নয়। আরবের বিখ্যাত কবি ফারাজদাকের দাদা সাসা ইবনে নাজিয়াহ আল মুজাসি 360টি কন্যা সন্তান রক্ষা করেছেন 720টি উটের বিনিময়ে। এতে প্রমাণিত হয় অর্থ কষ্টের ভয়ে মানুষ এ কাজটি বেশি করত। যে কারণেই করা হোক না কেন কাজটি খুবই গর্হিত ও নিন্দনীয়, মানবতা বিরোধী, হৃদয় বিদারক এবং লোমহর্ষক। আর এ অমানবিক কাজের তীব্র প্রতিবাদ জানিয়েই মহান আল্লাহ বলেছেন, যখন মহাপ্রলয়ের কিয়ামত সংঘটিত হবে, ভয়াবহ ভীতিকর সেই দিন জিজ্ঞাসা করা হবে জাহেলি যুগের সেই কুকর্ম সম্পর্কে, কোন অপরাধে আর কোন দোষে মহান আল্লাহর সুন্দর সৃষ্টি কন্যা সন্তানকে জীবন্ত কবর দেয়া হতো। মহান আল্লাহ বেশ ক্রোধের সাথে উল্লেখ করেছেন, হীন কাজের প্রতিবাদ ও নিন্দা জানিয়েছেন। বিষয়টি নিন্দার মধ্যে শেষ করেননি। যদি শক্তি ও সাহস থাকে, প্রশ্নের উত্তর দেওয়ার প্রস্তুতি নেওয়ার আহ্বানও জানিয়েছেন দৃঢ়ভাবে। আসলে মানুষ বড়ই দুর্বল ও অসহায়, এসবের উত্তর দেওয়ার শক্তি ও সামর্থ্য মানুষের একদম নেই। আর যদি নাই থাকে তাহলে বিরত থাকাই সমীচীন। আল্লাহর সৃষ্টি সংরক্ষণ মানুষের অবশ্য কর্তব্য। কন্যা সন্তান হচ্ছে মানব বংশ বৃদ্ধির মাধ্যম, আগামী দিনের সুন্দর প্রজন্মের উন্নত মানের ইউনিভার্সিটি, যারা হাজারো কষ্টের পর দুনিয়ায় আনেন সুন্দর সমাজ নির্মাতাদের। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মায়ের পদতলে সন্তানের জান্নাত। দুটি কন্যা সন্তান লালন পালনকারী পিতা থাকবে জান্নাতে প্রিয় নবীর সাথে, যেমন থাকে দুটি আঙ্গুল একসাথে একত্রে। এভাবে জাহেলি যুগের কন্যা সন্তান হত্যা করা, জীবন্ত কবর দেয়া আর সকল ধরনের কুপ্রথার মূলোৎপাটন করা হয়েছে, নির্মূল করা হয়েছে চিন্তা চেতনাও। বিপরীত পক্ষে ইসলামের শিক্ষা মেয়েদের লালন পালন করা, উত্তম শিক্ষা প্রদান করা, সৎপাত্রে পাত্রস্থ করা, সংসারে কাজে পারদর্শী করার জন্য উৎসাহিত করা হয়েছে দারুণভাবে। বিশ্ব দরবারে নারীর মর্যাদা ও সম্মান বৃদ্ধি পেয়েছে। মানবতার মুক্তির ধর্ম ইসলাম দিয়েছে এ মর্যাদা, এটা আজ সর্বজন স্বীকৃত।